একের পর এক সরকারি গাছ কেউ বা কারা কেটে নিচ্ছে। খবর পেতেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে উপপ্রধান, কিন্তু তাদের পৌঁছানোর আগেই চম্পট দিয়েছে সবাই। এই নিয়ে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ৩ নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের ইটাই এলাকায়।
তো বিভিন্নভাবে আমি ফোনে ফোনে যোগাযোগ করি যে এটায় গাছ কাটা হচ্ছে, সবাই খবর দিচ্ছে, তো এটা সত্য কিনা। তো বিভিন্ন লোক বললো হ্যাঁ সত্য ঘটনা, বন্ডা বন্ডা সব গাছ কেটে নিচ্ছে। তো আমি তাই ইটাইয়ের পঞ্চায়েতকে ফোন করি। তো পঞ্চায়েতের স্বামী বললেন যে আমি স্পটে যাচ্ছি, গিয়ে দেখছি। উনি স্পট থেকে এসে বললেন যে হ্যাঁ দুটো গাছ কাটা হয়েছে, আমি ছবি তুলে পাঠাচ্ছি। কে বা কারা কাটছে তারা পালিয়ে গেছে, তারা স্পটে নেই। আমিও স্পটে এলাম, এসে দেখলাম কেউ নেই। এখন দেখলাম এখানে মোটা গাছ দুটো কাটা হচ্ছে, সেপাশে আরও দুটো গাছ উল্টে আছে, গোটা চারেক মতো গাছ কাটা দেখতে পাচ্ছি। সরকারি গাছ, সরকারি লেবেল লাগানো ছিল, আমাদের এগুলো টেন্ডার হবে বলে, এবং মার্কিং করাও আছে, আপনি দেখতে পাবেন। তো সেই গাছগুলো আজকে কে বা কারা কেটেছিল এলাকায় জিজ্ঞেস করা হলো, যাই হোক সবাই পালিয়ে গেছে, গাছ ওই অবস্থায় পড়ে আছে।
ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।